আসসালামু আলাইকুম। আজকে আমরা দেখাবো বডি হ্যাম কিভাবে করতে হয়। যদিও বডি হ্যাম আরো ভিডিও দেওয়া আছে, তারপরে আবার উনি প্রতিনিয়ত আমি কন্টিনিউ দেওয়ার চেষ্টা করবো, যাতে দেখা গেলো একটা ভিডিও তলে পড়ে গেছে আর আপনারা দেখতে পারেন না। কন্টিনিউ দেওয়ার চেষ্টা করবো, আশা করি আপনারা ভিডিও দেখবেন। অবশ্যই আপনাদের কাছে আমার অনুরোধ থাকবে, আপনারা আমাদের চ্যানেলটাকে সাবস্ক্রাইব করবেন এবং প্রত্যেকটা ভিডিওতে কমেন্ট করে আমাদেরকে ভুলগুলো ধরা দেওয়ার চেষ্টা করবেন। আমরা কথা না বাড়িয়ে বডি হ্যাম শুরু করি। বডি হ্যামটা আমরা এইখানে এইভাবে, এই যে বডি হ্যামটা এই একই নিয়ম, এই যে এই ধরলাম, ধরার পরে এখানে একটু আগায় নিলাম, যদিও বডিটা আমার উল্টা করা, এই একই নিয়মে যদি কোথাও ব্রেক দিয়ে আপনার কাজ ঠিক করে নিতে হয়, ঠিক করে নিতে পারবেন। জয়েন্টটা ভালো করে মিলিতে হবে। স্টপ। একই নিয়মে ধরবো, এই যে ধরার পরে ভাঁজটা মাপ অনুযায়ী ভাঁজটা দিতে হবে। এই তারপরে এই হাত দেওয়ার পরে আমি এখানে বোঝানোর চেষ্টা করতেছি এই কারণে কেউ স্কিপ করবেন না, ভিডিওটা পুরোটা কথাগুলো শোনার চেষ্টা করবেন, তাহলে এই হাতে ধরতে হবে। আর এখানে যেন লুজ না করে, যদিও গার্মেন্টসে দেখা যায় এখানে রয়েস কাটার কাটিং ই থাকে, নাইফ থাকে, লুজ হইলে হাওয়ার লাইনে টান দিয়ে নিয়ে আপনার বডিটা রিজেক্ট করে দেবে। এই জন্য এই হাত, বিশেষ করে বাম হাতে টান রাখতে হবে। তারপরে এটা, আর যেহেতু গার্মেন্টসে বডি হ্যাম বা যে কোনো প্রসেসিং প্রোডাকশন আছে, তাহলে অবশ্যই প্রোডাকশন মেনটেন করার চেষ্টা করতে হবে। আর তার সাথে বড় কথা হলো কোয়ালিটি তো 100% মেনটেন করতে হবে। তারপরে অবশ্যই এটা এখানে ধরলাম। অবশ্যই আমরা যারা গার্মেন্টস এর বর্তমান আমরা গার্মেন্টস এর যারা কাজ করতেছি বা কাজ শিখতেছি, আমাদেরকে বর্তমান সময়ের জ্ঞান রাখতে হবে, কারণ বর্তমানে কিন্তু কোয়ালিটির প্রচুর চাপ, কাজের চাপ যাই থাক, কিন্তু কোয়ালিটির যে চাপটা, কোয়ালিটি 100% মেনটেন করতে, এটা বাস খাওয়া কাপড়, যার কারণে থামানো লাগতেছে। অবশ্যই বাস খাওয়া কাপড় হলে থামাই করতে হয়। আর যারা বর্তমান আমরা কাজ শিখতেছি বা গার্মেন্টসে চাকরি নেওয়ার চেষ্টা করতেছি, তাদেরকে বুঝতে হবে যে বর্তমান বাজারে গার্মেন্টসে সবচেয়ে বেশি গুরুত্ব দিতে হয় কোয়ালিটিটাকে। আপনারা সবাই যারা যে প্রসেস করেন না কেন, কোয়ালিটিতে কোনো প্রকার কোনো ছাড় নেওয়া যাবে না বা দেওয়া যাবে না। অবশ্যই আপনারা কোয়ালিটি মেনটেন করবেন। আর গার্মেন্টসে এই হাতটা রাখতে হবে, পয়েন্টটা অবশ্যই জয়েন্ট সুন্দরভাবে মিলাইতে হবে। এই এরপর আরেকটা করে দেখাই। আপনারা অবশ্যই চ্যানেলটাকে সাবস্ক্রাইব করবেন এবং পরবর্তী ভিডিও পাওয়ার জন্য লাইক করবেন, শেয়ার করবেন, অবশ্যই আমাদেরকে কমেন্টে ভুলগুলো ধরা দেওয়ার চেষ্টা করবেন। এবং কোনো কাজ সম্পর্কে যদি কোনো কিছু জানার থাকে গার্মেন্টস প্রসেসিং কাজের জন্য, অর্ডারের কাজের জন্য, তাহলে অবশ্যই আমাদেরকে কমেন্টে জানাবেন। আর আশা করি আপনারা অবশ্যই আমাদের চ্যানেলটাকে সাবস্ক্রাইব করবেন, লাইক, কমেন্ট, শেয়ার করে অন্যদেরকে দেখার সুযোগ করে দিবেন। আসসালামু আলাইকুম।